এর আগেও বলেছিলাম যে মুর্শিদাবাদে একটা রাম মন্দির স্থাপন হবে। আমাদের আপনারা নিশ্চয়ই এর আগেও দেখেছেন রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্ট, আমাদের এই রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্ট, এই ট্রাস্টের মাধ্যমে আমাদের এই ফাইল, আমাদের রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আমরা একটা এইভাবে এই রূপরেখা দিয়ে একটা রাম মন্দির Baharampur শহরে বা শহরের আশেপাশে, স্পেসিফিকলি আপনাদের আমি জায়গা বলছি না, কিন্তু এটুকু জেনে রাখুন, আন্ডার PS of Baharampur এবং Baharampur টাউন সংলগ্ন এলাকায়, কারণ একদম সঠিক জায়গা, একদম স্পেসিফিক জায়গা না বলার কারণটাও আপনাদের বলে দিচ্ছি। বর্তমানে পশ্চিম বাংলার যা পরিস্থিতি, তাতে আমি যদি একটা বাড়ি করব, নিজে বসবাসের জন্য বাড়ি করার জন্য জমি কিনতে গেলে সেখানে তৃণমূল সেখানে বকরা খায়, সেখানে ভাঙিয়ে দেয়। আমি যে জায়গায় আপনাদের প্রেস করছি আমার বাড়ির সেই দলিলটা রাত্রের মধ্যে অন্য কারোর নামে হয়ে যাবে কিনা আপনারাও বলতে পারবেন না।
দেখছেন ASR news.